আসসালামু আলাইকুম। আমরা বাঙালিরা ধার কর্জ করাকে আমাদের একটা সংস্কৃতির অংশ হিসাবে রূপান্তর করেছি এবং স্পেশালি আমরা যারা আনএমপ্লয়েড স্টুডেন্ট তারা ধার কর্জকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। তো আজকে আমরা শিখব ধার এবং কর্জের ক্ষেত্রে ল্যান্ড এবং বোরো দুইটা ওয়ার্ড কোন ক্ষেত্রে বোরো হবে, কোন ক্ষেত্রে ল্যান্ড হবে। Stay with us. So lend, lend এর অর্থ হচ্ছে ধার, কর্জ, ঋণ দেওয়া, অর্থাৎ ধার, কর্জ এবং ঋণ যে দেয়, যে দিবে, দিচ্ছে, তার ক্ষেত্রে ল্যান্ড ইউজ হবে। On the other hand borrow হবে, বোরো এর অর্থ হচ্ছে ধার, কর্জ, ঋণ গ্রহণ করা, অর্থাৎ যে ধার নিচ্ছে তার ক্ষেত্রে হবে বোরো, যে গ্রহণ করছে তার ক্ষেত্রে বোরো হবে এবং যে প্রদান করছে, ঋণটা প্রদান করছে অথবা ধার দিচ্ছে তার ক্ষেত্রে ল্যান্ড হবে। এখন আমরা যদি এটা ক্যামব্রিজ ডিকশনারি অনুযায়ী দেখি, সেটা হচ্ছে ক্যামব্রিজ ডিকশনারিতে ল্যান্ডকে এভাবে ডেফিনেশন দেওয়া হয়েছে বা সংজ্ঞায়িত করা হয়েছে, সেটা হচ্ছে to give something to someone for a short period of time expecting it to be given back। অর্থাৎ কাউকে কোনো কিছু প্রদান করা একটা নির্দিষ্ট শর্ট পিরিয়ড অফ টাইম, মানে একটা ছোট সংক্ষিপ্ত সময়ের জন্য বা একটা অল্প সময়ের জন্য কাউকে কোনো কিছু প্রদান করা এবং একটা এক্সপেকটেশন বা অভিপ্রায় থাকে যে সে আমাকে সেটা আবার ব্যাক করবে বা দিয়ে দিবে। অর্থাৎ কাউকে কোনো কিছু দেওয়া এবং সে নির্দিষ্ট সময় পর সেটা আবার তাকে যে প্রদান করেছে তাকে মালিককে আবার ব্যাক করবে অথবা ফেরত দেবে, সেই ক্ষেত্রে ল্যান্ড হবে। ল্যান্ডকে এইভাবে ডেফিনেশন দেওয়া হয়েছে ইয়েতে ক্যামব্রিজ ডিকশনারি অনুযায়ী। এখন ক্যামব্রিজ ডিকশনারি অনুযায়ী যদি আমরা বড় দেখি, বড়তে ক্যামব্রিজ ডিকশনারি অনুযায়ী বলা হয়েছে to get or receive something from someone with the intention of giving giving it back after a period of time। অর্থাৎ কারো কাছ থেকে কোনো কিছু গ্রহণ করা এবং একটা ইন্টেনশন বা অভিপ্রায়, ইচ্ছা থাকবে যে আমি কারো কাছ থেকে কোনো কিছু নিচ্ছি এবং একটা নির্দিষ্ট সময় পর আবার সেই জিনিসটা তাকে ব্যাক করবে। সেটা হতে পারে টাকা পয়সা, যাই আমরা কারো কাছ থেকে নিচ্ছি এবং নির্দিষ্ট সময় পর তাকে সেটা ব্যাক করবে। এইখানে বোধহয় একটা ই হয়ে গেছে, সরি, হ্যাঁ ওকে। এখন যদি আমরা একটা উদাহরণ দিয়ে আরো ব্যাপারটা দেখি, তাহলে উদাহরণের ক্ষেত্রে উদাহরণ দিয়ে ব্যাপারটা আরো যদি আমরা ক্লিয়ার করতে চাই তাহলে আমাদের জন্য বিষয়টা আরো ইজি হবে। উদাহরণটা হচ্ছে এখানে example, Ashfaq Ashfaq lend me ten thousand taka, অর্থাৎ আশফাক আমাকে দশ হাজার টাকা দিয়েছে। এইখানে কিন্তু আমরা ল্যান্ড ইউজ করছি, ল্যান্ড ল্যান্ড ইউজ করেছি কারণ আশফাক সে প্রদান করেছে, টাকাটা দিয়েছে, সেই জন্য ল্যান্ড। আবার I borrow ten thousand taka from Ashfaq, I borrow, আশফাকের কাছ থেকে আমি বোরো করেছি অর্থাৎ ধার নিয়েছি, সেই জন্য আমার ক্ষেত্রে হচ্ছে বোরো। আর এইখানে আশফাক আমাকে দিয়েছে সেই জন্য ল্যান্ড, আশফাকের থেকে আমি কি নিয়েছি, আমি গ্রহণ করেছি সেই জন্য বোরো, এবং আশফাক আমাকে দিয়েছে সেই জন্য ল্যান্ড। সো আমরা বোধহয় বুঝতে পারলাম ব্যাপারটা কোন ক্ষেত্রে ল্যান্ড হবে এবং কোনটা বোরো হবে। It's very easy. তো একটু আমাদের এখান থেকে <clears throat> পরবর্তীতে ইউজের ক্ষেত্রে মনে রাখতে হবে কোন ক্ষেত্রে আমরা ল্যান্ড ইউজ করব, কোনটা আমরা বোরো ইউজ করব। এখন আমরা একটা চরম সত্য কথা টাকা ধার কর্জ নিয়ে শিখবো। সেটা হচ্ছে lend your money and lose your friend. অর্থাৎ এটা আমার কথা না, এটা একটা ওয়াইজ সেইং, মুরব্বীরা বলে অথবা বলতে পারে ওয়ান কাইন্ড অফ প্রভার্ব, অর্থাৎ প্রবাদ বাক্যের মতো। তোমার টাকা ধার দেওয়া এবং বন্ধু হারা, বন্ধুত্ব, অর্থাৎ বন্ধুত্ব করার উত্তম মাধ্যম হচ্ছে টাকা ধার দেওয়া। যদি আপনারা কেউ করতে চান, টাকা ধার দিয়ে দেখতে পারেন আপনার বন্ধুত্ব বন্ধুকে যে বন্ধুত্ব নষ্ট হয় কিনা। Stay thank you very much for watching video.